তুমি যতগুলো মাছের নাম বলতে পারবা ততগুলো টাকা পাবা।
রুই, কাতল, গজার, শিং, বাইং, পাঙ্গাস, তেলাপিয়া, কই, শিং,
রুই, কাতল, গজার, শিং, বাইং, বাইং মাছ, পাঙ্গাস, তেলাপিয়া, কই, পাঁচ, শিং। সময় 5 সেকেন্ড। এক, কাতলা, হ্যাঁ, টাকি, হ্যাঁ হ্যাঁ, সময় 5 সেকেন্ড।
কাতলা, টাকি,
1, 2, 3, 4, ইলিশ, আচ্ছা ইলিশ, ইলিশ, হ্যাঁ।
ইলিশ,
এরপর সময় 5 সেকেন্ড। 1, 2, 3, রূপসাদা, হ্যাঁ রূপসাদা, রূপসাদা, পাবদা, ওরে বাবারে, হ্যাঁ পাবদা, হোয়াইল্লা, আচ্ছা হোয়াইল্লা শুদ্ধ নাম গেছে, হোয়াইল্লা, ওকে হয়েছে, হোয়াইল্লা, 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 চিংড়ি, আচ্ছা ওকে চিংড়ি, হ্যাঁ, চিতল, ওরে বাবার, হ্যাঁ চিতল, বোয়াল, হ্যাঁ বোয়াল।
ইলিশ, রূপচান্দা, পাবদা, হোয়াইল্লা, হোয়াইল্লা, চিংড়ি, চিতল, বোয়াল।
সময় 5 সেকেন্ড। 1, 2, 3, আর বলো না, আমার টাকা সব শেষ, আর বলো না। 3, 4, না পাঙ্গাস হলে বলছে, পাঙ্গাস হলে বলছে, পাঙ্গাস বলছে না। 5, সময় শেষ। দেখি কয়টা পাইছো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।